শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আমি আশ্বাস দিচ্ছি যে তারা একভাবে পড়ে ফেলেছে, বাকি কয়েক মাস শুধু আছে। কাজেই তাদেরকে দশম শ্রেণীতে এসে যদি অত বিশেষায়িত বিজ্ঞান, মানবিক শাখা, বাণিজ্য শাখায় বিশেষায়িত বিষয়গুলো নিতে হয়, সেটাতে তারা নিজেরাই বাছাই করতে পারবে। কিন্তু তারপরও তাদের শিক্ষণে একটু ঘাটতি থাকবে, কারণ নবম শ্রেণীতে চলে গেছে। কাজেই আমরা এমনভাবে, আমি শিক্ষকদের কাছে কথা বলে দেখেছি যে তারা যেই পাঠ্যপুস্তকগুলো আসছে সেগুলো প্রথম দিকে তারা চালিয়ে যেতে পারবেন এবং শিক্ষার্থীদের কোনো অসুবিধা হবে না দশম শ্রেণীতে। কিন্তু শেষে একটু পরে গিয়ে দেখা যাবে নবম শ্রেণীর প্রস্তুতির ঘাটতি থাকায় তারা দশম শ্রেণীতে পুরোপুরি যেই বইগুলো আছে সেগুলো হয়তো সেভাবে তাদের অসুবিধা হতে পারে। এবং সেজন্য আমরা বছর যখন যাবে তখন আমরা প্রয়োজনীয়ভাবে ওটাকে আরেকটু শিথিল করব, দশম শ্রেণীর যে কারিকুলাম সেটাকে একটু শিথিল করব, আরেকটু সহজতর করব। কাজেই যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছে, আগামী বছর দশম শ্রেণীতে যাবে, তাদেরকে আশ্বস্ত করতে চাই যে কোনো রকমের অসুবিধা তাদের হবে না।